হ্যালো সবাইকে, কেমন আছো? আজ ছিল দার্জিলিং ট্রিপের সেকেন্ড দিন। খুব সকাল সকাল উঠে গেছিলাম আজকে।
ও লক্ষ্মীদি, শঙ্কর দা, গুড মর্নিং।
আজকে আমাদের সকালবেলায় 9টার দিকে বেরোনোর কথা, তাই সবাই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এই সুন্দর মিঠে রোদ আর তার সামনে সুন্দর পাহাড়, উফ দারুণ লাগছিল আজকের দিনটা। আর এইরকম একটা দিন যদি জীবনে থাকে তাহলে আর কি লাগে বলো? রোজ একঘেয়ে জীবন থেকে আজকের দিনটা ছিল একদম অন্যরকম। তো এই রকম ট্যুর কিন্তু তোমাদেরও করা উচিত, অন্তত বছরে একটা হলেও করলে মন কিন্তু খুব ভালো হয়ে যায়। আমার তো আগের বছর কোনো জায়গায় যাওয়া হয়নি ঘুরতে যাব বলে বলে, কিন্তু এই বছর অনেক অপেক্ষার ফলে এই দিনটা পেলাম।
ও রাখিদি, কেমন লাগছে চা খেয়ে?
হেবি, তুই আমার ভিডিও দিসনি।
এ কালকে রাতে দিয়েছিলাম, কিন্তু এদের নেট স্লো যাচ্ছিল না, আমি দিয়ে পাঠাই দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি এখনই তোকে।
আমি মেঘলা চা পাচ্ছি না, আমাকে সার্চ করে দে। কালকে খেলো কিন্তু রুটি।
এই মালটাকে সেই দেখতে।
এটা মানে পরে খাবো, এখন খিদে গদ নেই মনে হয়।
সকালবেলা আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম, একটু পাহাড়ি রাস্তায় হাঁটাহাঁটি করব, সকালের মিঠে রোদটা গায়ে লাগাবো। আর এই যে দেখছো তিনটে ছানা, এই ছানাগুলোকে খাওয়াচ্ছিলাম। এরা কিন্তু কালকে রাতেও ছিল, আর খাবার দাবার দেওয়ার পরে সারা রাত আমাদেরকে পাহারা দিয়েছিল। তো আজকে তো আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, তাই জন্য চারপাশটা আরেকটু ভালো করে দেখে নিচ্ছিলাম, কারণ আগের বছরের থেকে এই বছরের হোমস্টেটা অনেক সুন্দর ছিল আমাদের কাছে। আর এই ছিল সেই হোমস্টেটার নাম, ফোন নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে। তোমাদের যদি দরকার লাগে এখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। খুবই ভালো একটা হোমস্টে, কারণ যেহেতু আমরা এখানে ছিলাম তাই আমরা বলতে পারি এখানকার ব্যবহার বলো, এখানকার চারিপাশে সৌন্দর্য বলো, সবই ভালো ছিল। সেদিন দু রকমের ব্রেকফাস্ট ছিল, লুচি আর রুটি। যার ইচ্ছে সে লুচি খাবে, যার ইচ্ছে সে রুটি খাবে। তরকারিটা সেমই ছিল। তো আমরা রেডি হয়ে সবাই বসে পড়েছিলাম খেতে।
আমাদের এখন Sittong Homestay ছেড়ে এগিয়ে যেতে হবে তাকদার উদ্দেশ্যে। আমরা মোটামুটি 9টায় চেক আউটের টাইম ছিল, তখন 9:30 বাজে, একটু দেরি হয়ে গেল। আমরা আমাদের ট্রলিগুলো নামিয়ে নিয়েছি, আর ওখানে গাড়িতে লোড হচ্ছে আরও বাকি ট্রলি। তো
আজকে আমরা তাকদা সাইট সিন করব, তারপরে যাব তাকদা হোমস্টেতে। পেজটা ফলো করে রাখো নেক্সট ভিডিও দেখার জন্য। টাটা।